ইয়াবা বিক্রির অপবাদ দিয়ে দিনমজুর আজাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, স্ত্রী সন্তান সহ আহত তিন। লক্ষ্মীপুর শাকচরে ইয়াবা বিক্রির অপবাদ দিয়ে ও জ্যাঠাতো ভাই সৌদি প্রবাসী আরিফ দিনমজুর আজাদের ঘরে আসা যাওয়াকে কেন্দ্র করে বসতবাড়ি ভাঙচুর, স্ত্রী সন্তানকে মারধর করার অভিযোগ উঠেছে জাহাঙ্গীর, বাশার, রাশেদ, লোকমান, জয়নাল সহ অজ্ঞাতনামা আট থেকে দশ জন। হামলায় ইমন, আইরিন, আরিফ হোসেন গুরুতর আহত হয়েছেন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়েছেন। ঘটনাটি ঘটেছে শনিবার বারো জুলাই রাত নয়টার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার শাকচর ইউনিয়নের শাকচর গ্রামের নয় নং ওয়ার্ড রহিমউদ্দিন ব্যাপারী বাড়ির দিনমজুর আজাদের ঘরে হামলা ভাঙচুরের এই ঘটনা ঘটে। এ সময় আজাদ, তার স্ত্রী আইরিন, ছেলে ইমান হোসেন, আজাদের পিতা লোকমান হোসেন জানিয়েছেন, সমাজবাসী আমার ছেলের বিরুদ্ধে ইয়াবা বিক্রি যে অভিযোগ তুলে বসতবাড়িতে হামলা ভাঙচুর করেছে তার বিচার দাবি করেন তারা। ইয়াবা বিক্রি কোনো প্রমাণ দেখাতে পারলে মাথা পেতে নেবেন তারা। অপরদিকে সমাজবাসী জাহাঙ্গীর, বাশার, রাশেদ, লোকমান, জয়নাল তারা জানিয়েছেন, আজাদ, আরিফ ইয়াবা বিক্রি করে সমাজ ধ্বংস করার কারণে বসত বাড়িতে হামলার কথা স্বীকার করেন তারা। এ বিষয়ে আইরিন আক্তার বাদী হয়ে লক্ষ্মীপুর সদর আদালতে পাঁচজনকে আসামি করে অজ্ঞাতনামা আট থেকে দশ জনের বিরুদ্ধে একটি মামলা দায়েরের প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছেন আইরিন আক্তার।
আরিফ আঙ্গ করে আইলে সমস্যা হচ্ছে, এটা ক মানুষে ক আঙ্গ করে আইলে বলে আ বাবা এই খায় এই খায়, আমার আম্মু বলে বাবা বলছে এগুলো কর। এটা কারণে জাহাঙ্গীর বাসার আমার মাকে মারধর করছে আর আমাদের ঘরটার ভাঙে ফেলছে। আমরা এটার বিচার চাই।
এরা সমাজিরা সবাই আয়, বাসার লোকমান, জনাল, তারপর জাহাঙ্গীর, এরা সবাই আয় আঙ্গ গদুয়ার বাঙিচুরি, শোকেস, আলমারি ভাঙিচুরি যা আছে স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা এগুলো লই গেছে। আমার বোরে এরা সাতজনে মারছে। কিন্তু আমি জিজ্ঞাসা হিগার মা কাউ কি হাকে জোকে আর বাতি যাই, তো বাতি যা তো যারা তো ভাই গেছে স্বাস্থ্য ভাই আরিফ, আরিফের যারা তো ভাই স্বাস্থ্য ভাই আইতে হারে, এই ছাড়া আর কে আইয়ে কর না, আর কে আইয়ে না। মানে এরা দোয়ান ওখানে বইতে কইব কি সমাবাদ মানুষ আইয়ে।
ঘরে নাকি মানে গাঁজা মদ বিক্রি করে কিনা একটা অভিযোগ, ঘটনা কতটুকু?
আমার আমার ঘরে এই কথা আমি কোনোদিন শুনি না। এরা কে ধরনের সমাজবাসী আছে, সমাজবাসী যদি বলতে আরে আজাদে গাঁজা মদ বেচে, তাহলে যে কোনো বিচারে আমার কান কাটা এরা কোনোদিন প্রমাণ দিতে হারে, ধরতে হারে, দড়ি প্রমাণ দেখ, তারপরে বিচারে যে সাজা আমি মানে নেব।
আরিফের বাপে মারপিট লাগছে। আরিফ আই আমার ঘরে আসো না তো টোকাইতে আসে, টোকাইতে আসি আরিফের না পাই হেরা আমার দুয়ারদার হিডার আমি কইলাম আপনারা আমার দুয়ার হিডেন কিলে তো ক আজাদ কোন, আমি কইলাম তো হে তো জাল চাইতে গেছে হে নাই। এ কথা কইছি আরে আমার লাড়িলে আমার ফিডি ফিরছে, ফিডি আমার গলাতে চেন লেগেছে, কানের তাই জিনিস লেগেছে, আমার গছ চোলা আলাইছে।
এলার।
আমার অপরাধটা কি? আমি কি তার ঘুম দিয়ে রাখছি না? আরিফকে বাড়ি বাড়ি বো চলি যায় স্বাস্থ্য দেওয়ার লগে, যে জাঙ্গিরে হিসে জাঙ্গিরের লগে বো চলি যায়, খোলার লগে বো চলি যায়, মোবাইলে মোবাইলে। তো হেও বিয়ে করিয়া লাইছে, বই বালা না, হিয়ে গিয়ে গো সমস্যা। ইগন বাদ খাই না ইয়ে নাই, অন আইয়া তো লগে প্রত্যেক দিন আইয়ে না, দুই দিন না তিন দিন চার দিন আইয়ে। তাই কইছে বাইরে আমরা আপনার বাড়িতে আইয়েন না, আমরা আইলে ভেজাল। হরে কথা কইছে রে, তিন দিন হরে না দুই দিন হরে বিয়ে করিয়ে লাইছে আবার বিয়ে করি হে ওর ঘর সংসার হে থাক। কালকে আমাদের বাড়িতে সাত দিন পরে সে আইছে, এ আইসে আর এ ঘটনা।
আমার যারা তো হ্যাঁ আমার বাড়িতে আইসে আইসে না না আইসে, আমি এটাও কইতে আমি ছিলাম না বাড়িতে, আই শুনলাম আর কি হ্যাঁ আমার বাড়িতে আইসে আই ফলাইতে গেছে আর হেরা সবাই যুক্তি করি আমার বাড়ির মধ্যে মানে আয় আর রিফ্লেট হইতে আমার এগুলো বাংসি করছে, আমার বউগুলো বাংসি করছে, আমার যাই জিনিস নিয়ে হয়েছে লই গেছে। এটার বিচার চাইতে আছি।
বল,
আমি দেখছি আর কি আমার জালেরে বাসার আর জাহাঙ্গীর মারধর করতেছে, হিয়ার ঘরে যাই গদ্দর মাংস করছে।
আজাদের বাইরের মধ্যে বাংসুরের সমাজে এরা সবাই করছে, সবাই এ বাবার খালি বাবা ব্যবসা গিয়া আজকে দুই বছর থেকে বাবার ব্যবসা করে সবাই নিষেধ করছে গিয়ে বারবার।
কি জন্য ভাঙচুর করছে? আরিফের আরিফের লগে আপনার লগে ঝামেলা কি?
আরিফের লগে আমার লগে কোনো ঝামেলা না, আরিফের লগে ঝামেলা হইলেও আরিফে এই আজাদ থেকে এ বাবা নিবে আছে।
আরে কে কে আর কে রায় করে?
মালের মারব ধরবো পরা আরিফে আরিফে আজাদে আজাদে বউ। পরবর্তী আমি এখানে আরিফের বললাম তোর এখানে কি, তোর এখানে জায়গা নাই, জমি নাই, তোর বাড়ি নাই, ঘর নাই, তোর এখানে কি, ঠিক আছে? আরিফের লগে আমার লগে কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। পরবর্তী সমাজ এলারা গেছে, সমাজ এলারা যাই সবাই মিলে ঘর ভাঙচুর করছে। বাস।
এই আজাদে আর আজাদের বউ আরিফের বিদেশের তো আনেছে, আরিফের লগে আজাদের লগে হেতে সহজ দিয়ে করার লাই, হেতের লগে ব্যবসা করার লাই এ আজাদে আনাই। এ হে বোর নামে যে বদনামটা করছে এগুলা, হে যে রুবুলের কথা কইছে, রুবুল আজকে কয় বছর বিদেশ? দুই বছর চার মাস। আরিফের মা, আরিফের বউ আমার ঘরে আছিল। আরিফ যখন বিদেশ আছিল দিনে আলাদা তার জন্য ঘর আছিল, রাত্রে সন্ধ্যার লগে লগে আমার ঘরে নিয়ে রাখতাম, আমার বিছনার ফাঁসে দিয়ে হে তার বিছনা আছিল। তুই সে আবার বিয়ে করছে, বউ বন বোর বাপের ভাই।
ওই মজুসদির হাট থেকে অন্য এলাকা থেকে একটা লোক আসছে শরীফ। এখানে আমাদের মহিলারা অনেক যে লোক ছিল ওরা বলছে শরীফে একটা লাঠি নিয়ে এসে জনালকে মারার জন্য। তৎক্ষণাৎ আমরা সমাজবাসী সবাই মিলে, যেহেতু আমি সভাপতি, আমি ডাক দেওয়ার পরে অন্তত একশোর মতো লোক আসছিল, মহিলা পুরুষ মিলে সবাই আছে। আসার পরে আমরা সবাই আর ইয়ের বাড়িতে, আজাদের বাড়িতে যাই। যাওয়ার পরে আমাদের সমাজবাসী উত্তেজিত হয়ে আরিফের বেড়া থেকে, আজাদের বেড়া থেকে একটা না দুটা টিন ছিঁড়ে ফেলছে।
আজাদের
তখন আবার সবাইকে নিয়ে আমরা এখানে ফিরে যাচ্ছি।
না, আজাদের বউকে তো মারধর করা হয়েছে কেন?
না, আজাদের বুকে মারধর করা হয় নাই।
আমরা জানি যে সমাজ, আপনার যেহেতু সমাজ ব্যবস্থা, আইন কানুন, বাংলাদেশের নিয়ম কানুন মেনে আমরা চলাফেরা, বাংলাদেশে বসবাস করেন একজন নাগরিক, নাগরিক হিসেবে আপনারা পুলিশকে অবগত না করে মানে তাদের বাড়িতে কি মানে কেন হামলাটা করলেন বা ভাঙচুরটা করলেন?
আমরা পুলিশকে আরো কয়েকবার অবগত করছিলাম এ ব্যাপারে। যখন
আপনারা এ পর্যন্ত কি মানে আজাদের ঘর থেকে কোনো মাদক ইয়া বা কোনো কোনো মানে হাতে হাতে ধরতে পারছেন কিনা?
আজাদের মাদক নিয়ে আমরা হাতে হাতে এখান দক্ষিণ আরো একবার আজাদের মাদক ব্যবসা, আজাদ বলছে কি কাকা আমি আর ব্যবসা করবো না, ছাড়িয়ে দিছি। কিন্তু পরবর্তী আজাদ ব্যবসা করে, আজাদ ব্যবসা করে সমাজ সমাজ সবাই জানে। আমরা মসজিদ থেকে আজাদের মুসলিম পদ কাটিয়ে দেওয়া হয়েছে। আজাদের যে যে বাবা ব্যবসা করে ওনাকে আমরা সদস্য রাখিনি। সরাসরি মাদক বিক্রি করে এবং আমরা সমাজবাসী আজাদের সবাই একসাথে আজাদের আমরা ওখানে গেছি। এই আজাদের মাদক বিক্রি করে এটা সত্য। আজাদের আমরা মসজিদ থেকে আজাদের নাম কেটে দেওয়া হয়েছে, আজাদ আমাদের কোনো মুসল্লি নয়। তারপরে আজাদের আজাদের মাদক বেচে এখানে।
এখানে ধরেন না আমার বাতি আজাদ বেছে, ওই ফাকির বের হলা বেছে, ওই হান্নাল্লে বেছে, ওই মানিক ড্রাইভারের হোলা দুগা বেছে, এইভাবে এগুলো বেছে।
আর কে আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন না আমি পনেরোটা আইটেমের ব্যবসা করি, আর কাছে তো মনে হয় দৈনিক তিন মানুষ আর বাড়িতে গিয়ে না, কিন্তু আর বাতি যে এক ব্যবসা করে কি বাবার ব্যবসা, ইগের কাছে দৈনিক মানুষ না এলেও নির্মেচ চুগাই।
হ্যাঁ, আচ্ছা।
আমার ঘরের চারিও কিনে দি মানে এইভাবে মানুষ ঢুকতে আছে, বাড়িতে যাইতে আছে, কিন্তু।
হয়েছে এটা আমার পারিবারিক আমার ওয়াইফকে নিয়ে, সেখানে আজকে তারা উল্টাপাল্টা কথা বলে তার বাড়ি ঘর ভাঙাচোরা হয়েছে। এখানে মাদক বলতে কোনো কথাই হয় না। এটা আমাদের ঘর বাড়ি বিনা দোষে ভাঙ্গা হয়েছে, তার উপযুক্ত বিচার চাই আমি।